নমা বাজারে এখানে একটা হিন্দু আশ্রম আছে, সেই আশ্রমের দিকেই আমি যাচ্ছি। এটা হলো আশ্রম, ভিতরে আশ্রম। আমি ভিতরে যাচ্ছি, একটু বাইরে দেখাই। এখানে অনেক খাবারের দোকান আছে, দেখেন যে হিন্দুদের খাবার, মুসলমানদের খাবার, সবাই খেতে পারে এই খাবারগুলো। কামারপট্টি বলে এটা। এগুলো আশ্রমের আশপাশ, মানে যেখানে দেখেন হিন্দুদের প্রতিমা তৈরি করা হচ্ছে, হিন্দুদের মূর্তি বানানো, মূর্তির জন্য যেই ওনারা যে খ্যার ইউজ করে তৈরি করে সেটা, এই যেখানে মূর্তি তৈরি, আরো একটা প্রতিমা তৈরি করার ঘর আছে, যে ওনারা এগুলো বানায় রাখছে, এগুলো পরবর্তীতে মাটি দিবে, মাটি দিয়ে এরপর এগুলো তৈরি করবে। মানে এখন আশ্রমে গেটের ভিতরে প্রবেশ করতেছি। এই তো পূজার কারণে এই যে এখানে মেলার দোকান বসছিল, হরেক রকমের জিনিস।
মাছ মাছ কালার এই যে
এই যে মূর্তি, এগুলো পানিতে ফেলা হয়েছিল, এখন আবার এগুলো উঠানো হয়েছে। এই যে আশ্রমের পুকুরের ঘাটলা, সুন্দর জায়গাটা। আসলে এর আগে কখনো আমিও আশ্রমে ঢুকি নাই, আমি শুধু নাম শুনেছিলাম যে এখানে আশ্রম আছে একটা। আশ্রমটা তো আসলে বিশাল, অনেক বড় জায়গা নিয়ে আশ্রম তৈরি করা। যেখানে পূজা শেষ, পূজা আবার নতুন করে মণ্ডপ তৈরি করা হচ্ছে। এই যে আশ্রমের, আপনাদের আশ্রমটা দেখাচ্ছি, আপনারা দেখেন। ওই যে ঠিক তার পেছনেই কিন্তু এই যে ডান দিকে দেখেন, এই যে ভিতরে মূর্তি আছে, দেখছেন? এই যে এটা হলো মন্দির ভিতরে। এই মন্দিরটার সামনেই এখন নতুন করে ওরা কিসের প্রতিমা তৈরি করতেছে আমি জানি না, আমি তো আসলে মুসলমান, হিন্দুদের কথা বলতে পারবো না। তো এটা হলো আশ্রম। এখন এটা কিসের প্রতিমা তৈরি করা হচ্ছে? কালী। এটা হয়তো বা কালী পূজার জন্য প্রতিমা তৈরি করতেছে। এই যে একটা আছে তৈরি করা। আশ্রমটা আসলে সুন্দর। এখানে মোটামুটি পূজার সময় মেলার মতো মেলা বসছিল আর কি, বড় মেলা হয়েছিল, আয়তনে অনেক বড়। এখানে নতুন নতুন অনেক কিছু তৈরি করা হচ্ছে আবার।
মেলা বসছিল, সে মেলার মুভি টুভি এগুলো দেখানো হয়েছিল। নৌকা, যেটা হলো জাম্প করে বাচ্চারা। এখানে আসলাম, এটা হলো একটা বট গাছ, বড় বট গাছ, পরে দেখাই। এটা মনে হয় একটা মন্দিরের মতো, হ্যাঁ মন্দিরের মতো, ভিতরে মূর্তি আছে। এই যে আশ্রমের পুকুর, অনেক বড় আয়তন, অনেক বড় জায়গা নিয়ে আশ্রমটা, পুকুর। যেখানে ওনারা মন্দিরের ভিতরে প্রসাদ চড়াইতেছে, পূজা করতেছে। বট গাছ, এটা বিশাল বড় একটা বট গাছ, বিশাল বিশাল বড় বট গাছ। মেইন আশ্রম কি এটা? আশ্রম কি এটাকেই বলে না? এই যে আমি আসলে এখন প্রথম প্রধান আশ্রমে আসলাম। এটা হলো প্রধান আশ্রম, এটা হলো আশ্রম, ওই যে উপরে লেখা আছে। আর আশ্রমটা আপনাদেরকেও দেখাই। দেখেন কত বড় বট গাছ, এটাকে অশ্বত্থ গাছ বলে হিন্দুদের ভাষায় বা ভারতীয় ভাষায়। আশ্রমটা বিশাল বড়, বিশাল। তো চিন্তা করলাম, আমি আশ্রম কখনো আসি নাই, আশ্রম শুধু শুনছি নাম, আমারও আসা হয় নাই। আমিও এসে আজকে দেখে গেলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।